আপনাদের ফ্যামিলি পিক দেখলাম, ওইখানে সানভিকে অনেক সুন্দর লাগছিল, আর সানভিকে একদম আপনার মতো দেখতে হয়েছে, মনে হচ্ছে ছোটবেলার tony আপু দেখতে। সানভির সারফরাজ কেমন আছে? রয়্যাল আপু আলহামদুলিল্লাহ, সানভি সারফরাজ সবাই ভালো আছে, দোয়া করবেন সানভির জন্য। হ্যাঁ, সানভি দেখতে এক্স্যাক্টলি আমার মতো হয়েছে। আর সানভি হলুদে হচ্ছে নিজের চয়েসে একটা ব্লু কালারের শাড়ি পরছিল আমার বোনের হলুদের দিন। সো ও হলুদের দিন টানা দুই ঘন্টা ডান্স করছে, তো ডান্স করার ফলে মেয়েটা ঘেমে গেছে। তো এই ডান্সের ভিডিওটা ফাহিম এসে আপলোড করছিল, তো ওইটা নিয়ে কিছু মানুষ ট্রোল করলো। মানে এত নোংরা কিছু মানুষের মন মানসিকতা, সানভিকে কাজের মেয়ে হ্যান ত্যান দুনিয়ার কিছু বললো। এইসব মহিলাগুলারে মনে করেন আমার সামনে পাইলে টানা দুই ঘন্টা জুতা দিয়ে পেটাইতাম। তো মানে কি নোংরা চিন্তা করেন আপু, একটা বাচ্চাকে বোলিং করতে তারা ছাড়ে না। মানে সানভি একটা বাচ্চা মানুষ, সে কি মেকআপ করে থাকবে নাকি? মানে এইসব থার্ড ক্লাস মহিলাগুলোর কোনো এডুকেশন নাই, মানে কোনো শিক্ষা দীক্ষার বালাই নেই, একটা বাচ্চাকে তারা নোংরা বুলিং করতে ছাড়ে না। এই জন্য রয়্যাল আপু আমি বলছিলাম যে যারা আমার বাচ্চাকে নিয়ে ট্রলিং করে সব কয়টাকে আমার বাসায় কাজের মহিলা হিসাবে আমি অ্যাপয়েন্টেড করবো। যে আজ ঠিক আছে সানভিকে যেহেতু আমি যত্ন নিতে পারি না, তোরা আইসা সানভির কাজ কামগুলা কর, কিছু মেনে নেওয়া যায়। বাট বাচ্চাদেরকে নিয়ে যারা বুলিং করে, ট্রলিং করে, নোংরা কমেন্ট করে, এদেরকে আসলে নেওয়া যায় না আপু। এটা হচ্ছে দেখেন, তোমার সাথে আমার ইউনাইটেড হসপিটালে দেখা হয়েছিল, সামনের মাসে আমার বাবার প্রথম মৃত্যুবার্ষিকী, দোয়া করে। ফাতেমা তু চোহরা আশিতা, অনেক দোয়া রইলো আল্লাহ আঙ্কেলের জন্য, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক আপু। আমারও বাবা নাই, আমি বুঝি যে বাবা না থাকার যন্ত্রণা বা কষ্ট কতটুকু, এটা আপু আমি ফিল করতে পারি আপু, আমার নিজেরও বাবা নাই। অনেক দোয়া রইলো আপু, অনেক অনেক দোয়া রইলো, আল্লাহ সবার বাবা মাকে ভালো রাখুক। থেকে শুরু করে নিউবর্ন থেকে শুরু করে একদম মানে আশি একশো বছরের নারী পর্যন্ত, নিউবর্ন থেকে শুরু করে একশো বছরের নারী পর্যন্ত সবার পোশাক আমাদের কাছে পাওয়া যাবে, এরকম একটা সিস্টেম চালু করবো ইনশাল্লাহ।
কেটে দিই, হ্যাঁ।